তো হ্যালো বন্ধুরা, ঋষি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। তো আজকের আমরা বেরিয়ে পড়েছি, মলে যাচ্ছি, শপিং মলে উদ্দেশ্যে। তো যেতে যেতে একটু ভিডিও করছি, তা তোমাদের সাথে একটু শেয়ার করছি। এই যে আমার ঋষি দেখো এখানে বসে থাকে, মাছে বসে আছে। এর ভিতরে আলো নেই ঘরের ভিতরে। আমাদের এইখানে যে কাঁচা বাজারে যাওয়ার রাস্তায় চওড়া। তো মলে গিয়ে তোমাদেরকে দেখাবো। তো বন্ধুরা যেতে যেতে অনেক গরু দেখছি, তাই একটু ভিডিও আবার চালু করলাম। তো দেখো এখানে এখন রাত বাজে কয়টা তোমাদেরকে বলছি, এখানে 7টা 11 বাজে, মেঘলা আকাশ, তার জন্য অন্ধকার লাগছে, কিন্তু এরকম টাইমে অন্ধকার হয় না। এ দেখো গরু, অনেক গরু, তার জন্য কুত্তা। আজকে তোমার 15ই আগস্ট, স্বাধীনতা দিবস, এই কারণে পুরো দেশের আজকে স্বাধীনতা দিবস। এই যে গরুগুলো শুয়েছে, একটা গাড়ি ঠিক আছে। কত সুন্দর জায়গা, এটা দিয়ে রাস্তা চলে গেছে। বড় বড় এই বাছুরগুলো দেখো, গরুগুলো কি অবস্থা করছে দেখো, অবস্থা দেখো।
ফোনটা সাবধান রাখবে।
এরা স্বাধীনতা দিবস পালন করছে গরুগুলো, দেখো রাস্তাতে।
এখান থেকে
তো যাই হোক, তোমাদেরকে একটু গরু দেখালাম, মার্কেটে গিয়ে ভিডিও করছি। তো দেখো বন্ধুরা, আমরা প্রায় মলে চলে এসেছি। এই যে খুব তাড়াতাড়ি পৌঁছে যাব, বাড়ি থেকে আসতে আধা ঘন্টা টাইম লাগে। ভালো করে ক্লিয়ার আসছে না, এবার ক্লিয়ার এসেছে দেখো।
इधर से रोड आगे खराब मतलब काम चल रहा है।
हाँ, उधर वाले तो ज्यादा ये ना, ये भी खराब है मगर उधर का बहुत ज्यादा है।
पूरा काम।
তো দেখতে থাকো তোমরা। তো এই যে মলে চলে এসেছি, মলের নাম হচ্ছে বিশাল। তো মলের সামনে দেখো কত ভিড়। তো বন্ধুরা দেখো মলে চলে এসেছি, প্যান্টের কালেকশন এলো। হ্যাঁ এক সাইড দাও, ওই পিছনের লোকটা যাবে। তো হচ্ছে 100 টাকা। এই সাইডে এসে তো টপ আছে, প্যান্টের প্লাজো প্যান্ট আছে। না।
ভালো লাগে।
তো বন্ধুরা তখন মলে গেছিলাম, তোমাদেরকে দেখাতে পারিনি। দেখো মল থেকে কি এনেছি। এই যে জামাটা লম্বা হয়ে গেছে, কেটে খাটো করে নেব। আর এই দেখো প্যান্টটা এই যে কেমন হয়েছে, এই দেখো। আর তোমাদেরকে একটা একটা করে দেখাচ্ছি।
ভালো কথা জামা খালি
তো এই যে এই হচ্ছে জামাটা, অনেক লং হয়ে গেছে, কেটে খাটো করে দেব। তো মলে গিয়ে তখন তোমাদেরকে দেখাতে পারিনি। এই দেখো একটা প্যান্ট কিনেছি, এই যে একটা না চারটে প্যান্ট নিয়েছি, দুটো জামা নিয়েছি, তোমাদেরকে একটা একটা করে দেখাচ্ছি। তো এই যে বন্ধুরা এর একটা দেখো, এই যে, আর এই যে প্যান্টটা কি করে দেখায় তোমাদেরকে, এই দেখো কালারটা হচ্ছে নেভি ব্লু কালার। তো ফুল দেখাচ্ছে তোমাদের, দেখো এই যে। তো এই যে দেখো তোমাদেরকে আর পরে পাচ্ছি না, এই যে প্যান্ট নিয়েছি, এই যে এই দেখো প্যান্টগুলো এই হচ্ছে, এই একটা আর একটা অন্য মডেলের। এই দেখো হালকা এখানে ডিজাইন আছে, এই দেখো পায়ের এখানটাতে।
আর এই যে আগের জামাটা আর আগের প্যান্টটাও তোমাদেরকে দেখাচ্ছি। তো এই দেখো, এই হচ্ছে প্যান্টটা, যে প্যান্টটা আগে পরেছিলাম, অনেকগুলো পকেট আছে। এই দেখো, ভালো করে দেখাচ্ছি তোমাদেরকে। এই যে এইখানে একটা পকেট আছে, এইখানে একটা পকেট আছে। তো তোমরা সবাই কমেন্ট করে জানাবা আমাকে কেমন হয়েছে আমার ড্রেসগুলো। এই দেখো, একটা তোমার এটা হচ্ছে গ্রিন কালারের, এটা নেভি ব্লু কালারের, নেভি ব্লু কালারের দুইটা প্যান্ট, এই যে একটা আছে পরা। তো ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবা, আর যারা নতুন আছে তারা অবশ্যই সাবস্ক্রাইব করবা।